বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সমবেত সহযোদ্ধা বন্ধুরা, সময় অনেক সংক্ষিপ্ত। আমাদের বক্তব্য স্পষ্ট। ভারতের যে দুই কুলাঙ্গার আল্লাহর রসুলের অবমাননা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে প্রয়োজনে ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে। স্পষ্ট বলে দিচ্ছি, নবীর বিরুদ্ধে আমাদের দেশের যে সাধারণ আছে তাদের বিরুদ্ধে এবং কাদিয়ানীদের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। অতএব নবীর বিরুদ্ধে যারা অবমাননা করবে, যেখানে করবে সেখানে আমরা আমাদের শক্তি দিয়ে প্রতিরোধ করব এবং ব্লাসফেমির মতো আইন প্রদান করে শাস্তি দেওয়ার দুর্দান্ত আহ্বান জানাচ্ছি সরকারকে।
মুফতি মাহফুজুল হক কাসেমী।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, হেফাজত নেতৃবৃন্দ ও সর্বস্তরের হেফাজতের তৌহিদি কর্মী ভাইরা, লম্বা কথার এখন সুযোগ নেই। স্পষ্ট কথা, 2013 সনে হেফাজত থেকে উঠেছিল আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায়। অতএব আজকে 2024-এ বাংলাদেশ বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার হাবিব আল্লাহ রসুলের ইজ্জতের উপর আঘাত করার অপচেষ্টা করবে, সেই অপচেষ্টাকারীর দাঁত দেখিয়ে দেওয়া হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করা আমাদের জান রক্ষার চাইতে আমাদের নিকট বেশি গুরুত্বপূর্ণ। আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায় আগামী দিনে হেফাজত ইসলাম ঘোষিত যে কোনো কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা বাস্তবায়নে আমরা সকলেই সচেষ্ট থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সংগ্রামী উপস্থিতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ নবীর ইজ্জতের জন্য 2013 সালে রক্ত দিয়েছে। আজকেও আমরা বলে দিতে
চাই, আবার যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আবারও আমরা নবীর ইজ্জতের জন্য রক্ত দিতে প্রস্তুত আছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দিবেন হেফাজতে ইসলাম।